হুজুরদের কথা মানুষ বিশ্বাস করে কম, কিন্তু ডাক্তারের কথা খুব বিশ্বাস করে। ডাক্তার কয় তুমি সকাল বিকাল হাঁটবা, তোমার ডায়াবেটিস। এবার সকাল বিকাল গামছা মাথা দিয়েই দৌড় শুরু করে দেয়। কথা কোন ঠিক কিনা? কিন্তু 1500 বছর ধইরা ওনার মতো ওনার আগের ইমাম, ওনার আগের ইমাম, ওনার আগের ইমাম, এই হুজুররা 1500 বছর ধরে বইলে আসতেছে ফজরের সলাতে আসো, ফজরের নামাজে আসো। অথচ ফজরের নামাজে যে অক্সিজেনটা মিলে 24 ঘন্টার ভিতরে মেডিকেল সায়েন্সের ডাক্তার বলে 24 ঘন্টার অক্সিজেন আর ফজরের 10 মিনিটের অক্সিজেনের সমান না। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? আর ছোটবেলা শুনতাম মা চাচির মুখে, দাদির মুখে, দাদার মুখে বলতো, আরে রহমতের হাওয়া, সকালের হাওয়া হচ্ছে রহমতের হাওয়া, ফজরের হাওয়া হচ্ছে রহমতের হাওয়া। কথা কন না ঠিক নেই? এখনো মুরব্বীরা কয় সকালের হাওয়া রহমতের হাওয়া। আমরা সকালবেলা ঘুমাইতে পারছি না, দাদা এই দাদার হাতের লাঠিটা নিয়ে, ওই যে ব্যাংকা লাঠিটা লয়া গিয়া ঠাসা বাড়ি শুরু করতে, সকালবেলা আলিক্ষি ঘুমাস কেন? এটা তো আলিক্ষির লক্ষণ, ঠিক কিনা? মানে গ্রামের মানুষের যেরকম ভাষা আর কি, ওইটা আলিক্ষির লক্ষণ, সকালবেলা রহমতের বাতাস। অথচ মেডিকেল সায়েন্সের ডাক্তার বলে যে সকালবেলা ঘুমিয়ে থাকে সেই জন্য তার শরীরের মধ্যে অসুখের বাসা বাঁধতেছে। কিন্তু আমরা বলি না, ডাক্তার বলে, ডাক্তার কয় সকালে হাঁটবা বিকালে হাঁটবা, বেচারা নামাজ পড়ুক আর না করুক কিন্তু হাঁটা তার মিস নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ডাক্তারের কথা বিশ্বাস করে, কারণ ডাক্তারের কথা বিশ্বাস না করলে মারা যাইব, মরণটা ডরাইছে। কথা কন না ঠিক কিনা? রে বন্ধু বন্ধু রে, এই জন্য যেহেতু ডাক্তারদের উপরে বিশ্বাস আপনাদের বেশি, এই জন্য টুকটাক আমরা মোল্লা হয়েও ডাক্তারের বই পড়ি। মানে ডাক্তার না, আমি কিন্তু ডাক্তার না, ডাক্তারের বই পড়ি আর কি, বুঝছেন নি? টুকটাক আলোচনা করার জন্য, বোঝার জন্য। আমি কিন্তু ডাক্তার না, আমার কাছে যদি রোগী লয় এতে রোগী মারা যাইব সবারে। কথা বুঝছেন না? আমি ডাক্তার না, কিন্তু মেডিকেল সায়েন্সের বইগুলো আমি যে এগুলো একটু পড়ি আর কি, একটু একটু পড়ি যে ডাক্তাররা কি বলে, এই ব্যাপারে কি বলে। আরেকটা ভয় আছে আপনাদেরকে এটা বলি, সুন্নাহ এবং বিজ্ঞান, সুন্নাহ এবং বিজ্ঞান একটা ভয় আছে। ওই বইটা কারো সাথে থাকলে সংগ্রহ করে নিন, ওইটার ভিতরে চমৎকার চমৎকার কিছু কথা দেওয়া আছে যেটা সায়েন্সের সাথে সুন্নতের কত মিল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রে বন্ধু বন্ধু রে, অল্প সময়ের ভিতরে সেই মেডিকেল সায়েন্সের কথাটা আমি আপনাদের সামনে তুলে দেই। মেডিকেল সায়েন্স সারা বিশ্বের মধ্যে উন্নত প্রযুক্তি যেখানে রয়েছে, এর মধ্যে একটা দেশ, এটা হলো আমেরিকা। কোন দেশ? সে আমেরিকার প্রতিবেদনে আসছে, ও বন্ধু বন্ধু, মেডিকেল সায়েন্সের ডাক্তাররা গবেষণায় বসছে, একটা সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, আমার নবী 1500 বছর হাদিস, 1500 বছর আগে হাদিসের মধ্যে বলছে, এখন 1500 বছর পরে মেডিকেল সায়েন্সের গবেষকরা বলে, 1500 বছর পরে মেডিকেল সায়েন্সের গবেষকরা বলে, আমি সে গবেষণালয় থেকে কথাটা আপনাদেরকে শোনাচ্ছি, এটাই আমার শেষ কথা, শেষ ওয়াজ, একটু কান খুলে শুনবেন, শেষের দিকে চলে যাচ্ছে। ও বন্ধু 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 রে, একটা সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, আমার আল্লাহ তার মায়ের নাভি থেকে সন্তানের নাভির মাধ্যমে কানেকশন লাগাইয়া দিয়া মায়ের মাসিক অসুখটাকে বন্ধ করে দিয়া আমার আল্লাহ সন্তানের জন্য মায়ের রক্ত মাংস খাওয়ার ব্যবস্থা করে দিল। একটু আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার? এটাই আমরা সুর দিয়া বলে থাকি, 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে ওরে বুক বাসা যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটু আওয়াজ করে একটু মোহাব্বতের সাথে মা নামটা ডাক দিয়া কল না মা। রে কাজের কিলের মুসলমান, আমরা বলি না আমাদের হুজুরদের কথা না, মেডিকেল সায়েন্সের কথা আমি শোনাচ্ছি, একটু শোনেন। মেডিকেল সায়েন্সের গবেষকরা বলে মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া দিয়া আমার আল্লাহ মায়ের খাবারের সাথে সন্তানের খাবারের কানেকশন লাগাইয়া দেয়। এমিয়া মাঝে মধ্যে দেখবেন গর্ভবতী মহিলারা মাঝে মধ্যে মাথা চক্কর দিয়া পড়ে যায়, শরীরের প্রেশার লো হয়ে যায়, তাদের ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। তার কারণ হলো ওই একটা খাবারও দুইটা জায়গার মধ্যে বাগ হয়, অর্থাৎ মা যেটা খা সন্তানও সেটার খাবারের ব্যবস্থা আল্লাহ করে দেয়। এই জন্য মায়ের শরীরটা দুর্বল হয়ে যায়, মা ক্যালসিয়ামের ঘাটতিতে পড়ে যায়। এর কাজের খিলের যুবক যুবকের, মা খাইলে তুমি খাইতা। আমার আল্লাহরে যদি বলি আল্লাহ এই কি ব্যবস্থা তুমি কেন করলা, এই জন্য করলাম কারণ আমার আল্লাহ ভালো কইরা জানে। এরে যুবক যুবক রে, তোর মা খাইলে তুই খাইতে পারতে রে যুবক, আমার আল্লাহ তোর সাথে তোর মায়ের কানেকশনটা কত গভীর বানায়া দিছে। ও যুবক, তুই মায়ের রক্ত খাইছো, তুমি মায়ের সাথে এমন ভাবে আল্লাহ কানেকশন কইরা দিছে, মা খাইলে তুমি খাইতা, মা নিজের জন্য না হইলেও তোমার জন্য মায়ের খাবারের প্রয়োজন হইতো। ওই মারে তুমি দুনিয়ায় বাদ দাও না, খাউন দাও না। আজকে তুমি পয়সাওয়ালা চাকরিওয়ালা হইছো, তুমি বিল্ডিং ভাড়া নিয়ে থাকো, তুমি রাজপ্রাসাদে থাকো, তোমার মা বাঙ্গা ঘরে থাকে, তুমি রোস্ট পোলাও দিয়া খাও, তোমার মা পান্তা ভাত পায় না। এরে যুবক, এই জন্য আল্লাহ ভালো কইরা জানে, এই জন্য আল্লাহ বুঝাইয়া দিল, তোর মা খাইলে তুই খাইতে পারতি, তোর মায়ের সাথে তোর খাবারের কানেকশনটা কত গভীর। এরে দুনিয়ার যুবক যুবক রে, রে কাজের খিলের যুবক, ওই মা তোমার পেটের ভিতরে খাবার দিয়েছে, ওই মার মুখে যদি কেউ খাবার তুলে দেয়, আমার নবী কয় সে খাবারটা যেন সে আমি নবীর মুখে তুলে দিল। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খাবার, তাতে খুশি রব্বানা। সেবিয় পিতাকে, সেবিয় মাতাকে, সেবিয় আমার উম্মত, সেবিয় আমার উম্মত। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রে বন্ধু, আমার আল্লাহ তোমার মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়া মায়ের নাভির সাথে তোমার নাভির কানেকশন লাগায়া দিয়া খাবারের ব্যবস্থা করে দিল। এবার আসুন কাম টু the point, আসল পয়েন্টের কথাটা আমি শোনায়া শেষ করে দেই। এবার মেডিকেল সায়েন্সের ডাক্তাররা বলে, সন্তানটা যখন মায়ের পেটের ভিতরে থাকে, আলট্রাসোনোগ্রাফি আপনারা দেখছেননি, যেটা এক্স রে করা হয়, আলট্রা করা হয়, ওই আলট্রা ছবিগুলো আপনারা দেখছেন অবশ্যই, কিন্তু ওনাদের কাছে সুপার কম্পিউটার রয়েছে, এনারা সুপার কম্পিউটার দিয়ে ভালো করে অ্যানালাইসিস করেছে, অনেক গবেষণা করে দেখেছে, একটা সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে, ওই সন্তানটা থাকে কোন জায়গায় জানেননি? ওই সন্তানটা থাকে মায়ের কলিজাটা যেই জায়গার মধ্যে থাকে, সেই কলিজা বরাবর নিচের মধ্যে আমার আল্লাহ সন্তানটাকে রেখে দেয়। একটু জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? রে কাজের খিলের যুবক, যুবকের সন্তানটা 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, বলেন তো দেখি 8 মাস যখন হয়, সন্তানের বডিটা কি ছোট থাকে না বড় হয়? আরে জোরে বলেন। আল্লাহ কোরআনে বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দা। জোরে বলেন না আল্লাহু আকবার। রে বন্ধু, বন্ধু রে, পাশে একজন আলেম পাইছে, মন হাফেজ ভাই না আপনি? হ্যাঁ মাশাআল্লাহ, মারহাবা বলেন। মানে কোরআনের আয়াতটা টান দিলে ভাই মনে বলতে থাকে, মারহাবা বলেন। আজকে।